আমার কাছে খুব ভালো লাগে আমি যখন এখানে আসি, খুব নিজের মনে হয়, খুব আপন মনে হয়, because.
আজকের ব্রেকিং নিউজ, সাকিব অপু মধুমিতার পারিশ্রমিক শুনে অজ্ঞান হয়ে যাবেন আপনারাও। হ্যাঁ বন্ধুরা, এবার সাকিব অপু এবং টালিউডের মিষ্টি একটি সেনসেশন চেহারা যার নাম মধুমিতা। ইতিমধ্যে আপনারা সবাই ইতিমধ্যে গুঞ্জন শুনেছেন যে মধুমিতার সঙ্গে শাকিব খানের আগামী ঈদুল আজহায় ছবি আসছে। তবে এতে আরো নতুন চমক রয়েছে, যেখানে অপু বিশ্বাসও অভিনয় করবে। তবে পারিশ্রমিক কে কত বেশি নেবে এখন এটাই দেখার বিষয়। তবে আমাদের ঢালিউড সুপারস্টার শাকিব খান, সে তো নাম্বার ওয়ান শাকিব খান, শেষ অলওয়েজ is the topper. তবে টলিউড জগতের মধুমিতাও কোনো অংশে কম নেই। তবে কি এবার সাকিবকে টপকে দেবে মধুমিতা? তবে অপু বিশ্বাসের চরিত্র নিয়েও এখন যেন ধোঁয়াশা যাচ্ছে। এবার কি সাকিবের নায়িকা হচ্ছেন মধুমিতা নাকি অপু বিশ্বাস? তবে সবাই আছে এবার সৈনিক হয়ে মেজরের একটি ইউনিফর্ম পরা তিনজনেরই কিছু ছবি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, যা রীতিমতো নজর কেড়েছে ভক্ত এবং শ্রোতাদের। চমক আসতে চলেছে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির নতুন নতুন আরো ধামাকা। তবে অপু বিশ্বাস আর শাকিব খান এবার যেন আবার কোটি টাকার কাবিনের মতো ব্লকবাস্টার হিট করবে। তবে এবার ভক্তরা আরো বেশি খুশি হবে তাদের দুজনকে একসঙ্গে দেখতে পেরে। তবে সংসার জীবনে অনেক আগে ইতি টেনেছিলেন, তবে বছর দুয়েক হলো তারা আবার একই ছাদের নিচে বাস করছেন। তবে তার ব্যক্তিগত জীবন নিয়ে অনেক বেশি ধোঁয়াশা থাকলেও এবার যেন ছবি দিয়ে সব ধোঁয়াশা এবার ঠিক করে দিবে সাকিব অপু। তবে মাঝখান থেকে মধুমিতাও যেন নতুন একটি টুইস্ট নিয়ে আসতে যাচ্ছে।